আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগতম। ঈদ মুবারক। ঈদের আনন্দে নিশ্চয়ই সবাই মেতে আছেন, পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি অনেক উল্লাস করছেন। যদি সময় হাতে থাকে আর মোবাইলটা পাশে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর সেখান থেকে পুরোটা ভিডিও দেখার পর যদি মনে হয় যে না ভালো লাগছে, তাহলে অবশ্যই আমার পরিবারে আসতে পারেন, সাবস্ক্রাইব করে যোগ হতে পারেন। যারা আমার ভিডিওটি বরাবরের মতো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটা রিকোয়েস্টের সাথে যে একটা লাইক প্লিজ দিয়ে যাবেন আর ফুল ওয়াচ করবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। ওয়াচ করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আর জোর করার কিছু নাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থাকতে পারেন। যদিও আমি বাসায় আছি, কিন্তু বাতাসে সবার ভালো লাগার সুবাস পাচ্ছি, তাতেই আমার আনন্দ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দ্বিতীয় দিন থেকেই আমি রোজা, ছয়ামের যে একটা রোজা আমার সম্পূর্ণ হলো। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আল্লাহ তাআলা আমার রিজিক রেখেছেন এক গ্লাস শরবত, ইসবগুলের শরবত। আমি এতেই খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার রোজাগুলো কবুল করেন, আমিন। তো নুরাবু বাসায় আসছে, বলতেছে হালকা একটু খিদা লাগছে, তো কি করা যায়? তো চিংড়ি মাছ দিয়ে নুডলস করলাম একটু পাতলা করে, মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও আমি খাই না চিংড়ি, আমার প্রবলেম, কিন্তু ওনারা বলছে ভালো হয়েছে। বরাবরের মতো ফজরের আজানটা আমার খুব প্রিয়, আমি শুনতে ভালো লাগে আমার। গুড মর্নিং, আজকে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আমার হাতে একটা লুঙ্গি দেখছেন, সেটা অবশ্য ছিঁড়ে গেছে নুরের আব্বু। তো ভাবছি এটা দিয়ে দুইটা কুশন বালিশ বানায় ফেলি। কিছু তুলা ছিল বারান্দাতে পড়া, তো দেখতেও খারাপ দেখা যায়, আর অন্য কোথাও সরাই ফেললে আমার আবার ইচ্ছে করবে না কাজ করতে, যার কারণে ভাবলাম যে আজকেই করি, সবাই যেহেতু ঘুমিয়ে আছে তো এই সুযোগে। যদিও আমি আস্তে আস্তে চালাচ্ছি ভয়ে ভয়ে, যদি ঘুম থেকে উঠে ওরা মন খারাপ করে।
এইটা একটা বালিশ ছিল, তো শিমুল তোলার ইঁদুরে কেটে ফেলছিল অনেক দিন আগে। তো তার মধ্যে তো দেখলেন কিছুদিন আগে, যারা আমার ভিডিও ওয়াচ করেন তারা বুঝতে পারবেন, কিছুদিন আগে একটা বালিশ আমি বানাইছিলাম। আর কিছু তুলা এখানে ছিল, সেগুলো পাশেই কর্নারে রেখে দিয়েছিলাম, কিন্তু দেখতে তো পচা লাগতেছিল, কিন্তু কিছু করার নাই, ওয়াশিং মেশিনের চিপায় রাখছি যদিও। তো ভাবলাম যে সেই তুলাগুলো দিয়ে আর দুটো পোর্শন বানায় ফেলি, দেখতেও ভালো লাগবে আর জায়গাটাও পরিষ্কার হবে। তো সেই জন্য আমি সেলাই করে নিয়ে নিয়েছি। যদিও কুশন বালিশের কাবার আছে, আর এখন ভাল লাগতেছে না, রোজা রেখে তো চাপতে ইচ্ছে করে না মেশিন, আসলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, কথা বলতে ইচ্ছে করে না, কারো বাসায় যেতে ইচ্ছে করে না। আজকে যদিও ইনভাইট করছে আমাদের বাবার বাড়ি থেকে, তো বাচ্চারা যাবে, আমি যাব না, একে তো রোজা রইছি, তার উপরও মানে ওইবারও রোজা রেখে আমি গেছি, ইনভাইট করছিল পরে, কিন্তু এবার আর ভাল লাগতেছে না। মাঝে মাঝে শরীর সাথ দেয় না, মাঝে মাঝে মনও সাথ দেয় না, তাই না বলেন? তো সেরকমই ব্যাপার এবার হয়েছে, আমার ভাল লাগছে না আসলে যেতে। তো আগের যে কুশন কাভারটা ছিল সেটা একদম প্লেন ছিল, তো ভাবলাম কয়েকটা পুঁথি লাগাই দেই, হয়তো দেখতে ভাল লাগবে, সেজন্য বসে বসে এগুলো করছিলাম। বিছানাটা তুলতে একটু লেট হয়ে গেল, মেয়ে শুয়েছিল তো, তো এখন এইমাত্র উঠলো। আমার মা ফোন দিছে যে ওরা যাওয়ার জন্যে, তো মেয়েকে তুলে দিলাম আর বিছানাটা গুছিয়ে নিলাম। দেখুন কেমন হলো কুশনটা বানানোর পরে, সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ, আমার কাছে তো খুব ভালো লাগছে। তো আমি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে নিব, যেহেতু কাজ বাজ করছি, কিছু ময়লা ছিল, আর বাসি ঘর ঝাড়ু দিইনি আসলে। ওই যে বললাম মেয়ে শুয়েছিল, তো আমার শাশুড়ি যেহেতু দেশে চলে গেছে, তো তার শাশুড়ির রুমে থাকে আমার হাজব্যান্ড, আর আমার মেয়ে আমার সাথে থাকে। তো উঠতে লেট হয়েছে, বাচ্চা মানুষ, তো সেই জন্য এখন ঝাড়ু দিচ্ছি বাসি ঘরটা।
दूरियों से फ़र्क नहीं पड़ता, बात तो दिलों की नज़दीकी से होती है। दोस्ती आप जैसे कुछ खास लोगों से होती है, वरना मुलाकात तो रोज़ जाने कितने से होती है।
আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।